নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। আজকে যেদিনের ভ্লগটা শেয়ার করছি সেই দিনটা ছিল সেকেন্ড জানুয়ারি। আর বলেইছিলাম আগের ভ্লগে যে আজকেই আমরা যাব জগন্নাথ দেবের কাছে পুজো দিতে। আর সকলে রেডি হওয়ার কথা ছিল সাড়ে তিনটের মধ্যে। তো যেহেতু মোটামুটি দেড়টা থেকেই সকলে উঠে পড়েছি, দিয়ে স্নান ধান সেরে জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, মোটামুটি সকলেই তিনটে পনেরো কুড়ির মধ্যে রেডি হয়ে নিচে চলে এসেছি। কিন্তু এখন যেটা একটা বড় সমস্যার মুখে পড়েছি সেটা হচ্ছে গতকালকে রাত্রিবেলায় আমরা তিনটে গাড়ি বুক করে রেখেছিলাম। তাদের ফোন নাম্বার দিয়ে রেখেছিলাম আমাদের, আর ওনাদেরও ফোন নাম্বার আমরা নিয়ে রেখেছিলাম, মানে দুটো বড় অটো টাইপের আর একটা টোটো। তো এখন যেটা সমস্যা, দুজন ড্রাইভার তো ফোন ধরেছেন, ওনারা বললেন যে পাঁচ মিনিটের মধ্যে আসছেন, কিন্তু আর একজন গাড়ির ড্রাইভার উনি কিছুতেই ফোন ধরছেন না, আর কতক্ষণে আসবেন সেটাও বুঝতে পারছি না। এদিকে আমরা মোটামুটি সকলেই রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি অপেক্ষায় যে কখন গাড়ি আসলেই রওনা দেবো মন্দিরের উদ্দেশ্যে। তো মোটামুটি দুটো গাড়ি এসেছিল, তো আর আরেকজনকে ওনাদেরকেই বললাম আরেকটা গাড়ি ঠিক করে নিতে, দিয়ে তিনটে গাড়ি করে সকলে বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছি পুজো দিতে। সকালবেলার একদম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশে মনটা দারুণ ভালো লাগছে। আসলে রাত্রিবেলা যে ঘুম হয়নি বা শোয়াটা হয়নি সেভাবে, রাত্রি থেকে উঠে স্নান করা, রেডি হওয়া, সকলে মিলে এসে একদম ঘড়িতে এখন বাজে কাঁটায় কাঁটায় চারটে বাজতে দশ, আর আমরা পাঁচ সাত মিনিটের মধ্যেই চলে এসেছি মন্দির। আর আমাদের যিনি ঠাকুরমশাই উনি আমাদের দক্ষিণ দুয়ারে, মানে ওই ঘোড়া দুয়ারের যে দিকটা, সেই গেটের সামনে দাঁড়াতে বলেছে। তো আমরা সকলেই সেই দিকে যাচ্ছি, ওই দিকে গিয়ে দাঁড়াবো, ঠাকুরমশাই আমাদের এসে নিয়ে যাবে। কিন্তু অদ্ভুত রকম একটা সুন্দর ভালো লাগা ভেতরে কাজ করছে। সকালের পরিবেশ অবশ্যই সারা জীবনই আমার কাছে ভীষণ পছন্দের। বিয়ের আগের কথা বলছি, অনেক ছোটোবেলা থেকেই ভোরবেলা উঠতে আমি ভীষণ পছন্দ করতাম, মর্নিং ওয়াকে যেতে ভীষণ রকম ভালো লাগতো। কেউ সঙ্গী কাউকে পেতাম না বলে জোর করে করে সেজো কাকিমাকে টেনে টেনে নিয়ে যেতাম, কারণ একা একা তো বাড়ি থেকে অত ভোরে বেরোতে দেবে না। কিন্তু এখন অনেক দিনই হয়ে গেল, সেই অভ্যেসটা আর নেই। আসলে রিক বড় হয়ে গেছে, তাকে আর সুইমিং নিয়ে যাওয়ার বা স্কুলে নিয়ে যাওয়ার ব্যাপারটা নেই, তাই সকালবেলা ওঠাটা প্রায় বন্ধ হয়ে গেছে। উঠতে উঠতে সাড়ে ছটা সাতটা তো বাজেই। আর আজকে অনেক দিন বাদে ভোরের এই রকম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, আর সারা মন্দির চত্বরে এত ভোরবেলাতেও কিন্তু লোকের অভাব নেই। আমি মোটামুটি দুদিকের গেট ঘুরে দেখলাম, এরই মধ্যে কয়েকশো লোক মন্দির চত্বরে এসে হাজির হয়ে গেছেন পুজো দেবার জন্য।
আমরাও সকলে ওই যে ঘোড়া দোয়ারের সামনে এসে গেছি, এখানটাই একটুখানি দাঁড়াবো, তারপর ঠাকুরমশাই ভেতরে আমাদের নিয়ে যাবেন। আর ততক্ষণে আমাদের ব্যাগ, মোবাইল এগুলোকেও জমা করে দিয়ে ভেতরে ঢুকতে হবে। আসলে ভেতরে তো ব্যাগ, মোবাইল, কোনো রকম চামড়ার বেল্ট নিয়ে যাওয়ার নিয়ম নেই। জুতো টুতো ওখানে রেখে গুছিয়েই এসছি। এখন অপেক্ষা শুধু ঠাকুরমশাইয়ের সঙ্গে ভেতরে ঢুকবার। তো ঠাকুরমশাই একদম চারটের মধ্যেই আমাদের ভেতরে নিয়ে গেছিলেন পুজো দেওয়ার জন্য। আর ভিতরে গিয়ে তো আমি একেবারে অবাক। ওই ভোর চারটের সময়তেও মনে হলো আমার আন্দাজ যেমন এক দু হাজার লোক তো হবেই, পুরো গেটে ভিড় করে দাঁড়িয়ে আছেন। অত ভোরবেলা তারাও রেডি হয়ে এসছেন, একদম ভোর ভোর জগন্নাথ দেবের দর্শন করবেন, ওনাকে পুজো দিয়ে মন আত্মাকে একদম শান্ত করবে, শুদ্ধি করবে, পুজো সেরে নেবে নিজেদের। তো এখন আমরা পুজো করে বাইরে বেরিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ সকালবেলার ওয়েদারটা যেমন সুন্দর, আর আজকের দিনটাও বেশ দারুণ ঠান্ডা ঠান্ডা ছিল। কয়েকদিন পুরীতে এসেছি তেমন ঠান্ডা না পেলেও আজকের ভোরটা ভীষণ সুন্দরই একটা ঠান্ডা ওয়েদার পেয়েছিলাম। আসলে অত রাত্রিবেলা সকলে উঠে স্নান করেছিলাম তো তেমনভাবে ঠান্ডাটা বোঝা যাচ্ছিল না, তাই নর্মাল দু একজন এই হালকা পাতলা স্টোল, হাফ কোট, সোয়েটার নিয়ে এসেছি। আর ওই যে অনিকেত আর আদিত্যা, ওরা দুজন তো আবার ভীষণ গরম লাগছে বলে সোয়েটারও নিয়ে আসেনি। কিন্তু এখন এখানে এসে বুঝতে পারছে যে সকালটায় আবার বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। বেচারা দুজনেই একটুখানি শীতে কাঁপছিল। তো আমরা এখন এখানে মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে এসে ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি। উনি বলেছিলেন এখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করতে, উনি ভেতর থেকে এসে কিছু বলবেন কথা। ততক্ষণে আমরা পুজো দিয়ে এসে দাঁড়িয়ে যতটুকু ছবি ভিডিও করার করতে লেগেছি, তোমার দাদার তো একদম মাথা খারাপ হয়ে যাওয়ার উপক্রম। কারণ উনি তো আবার চা পাগলা মানুষ, সকালবেলা স্নান সেরে পুজো দিতে আসবেন বলে চা খাওয়া হয়নি, বাড়ি হলেও তাও একরকম হতো, এ তো বাইরে এত ভোরবেলা চায়ের দোকান পায়নি, আর জানে পুজো দিতে যাচ্ছি যখন তাহলে আর চা খাবো কেন। তো আমাদের মোটামুটি ওরা চা খেয়ে আসলে ফিরে যাব হোটেলে। চলেও এসছি, এবার হোটেলে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর জলখাবার, বাদ বাকি ব্যাগপত্র গোছানো, অনেক কাজ আছে। চলো এবার ভেতরে ঢোকা যাক। দুপুর এখন ঘড়িতে প্রায় দেড়টার মতো বাজে। আজকে আর হোটেলে রান্নাবান্না আমরা নিজেদের মতো করে করিনি, যা গ্যাস বাসন নেওয়া হয়েছিল ভাড়া সেগুলো সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হয়েছিল গতকালকেই। আর আজকে ঠিক করা হয়েছে সকালবেলা ওই মন্দির থেকে ফেরবার পর সকলে একবারে জলখাবার খেয়েই হোটেলে ঢুকেছিলাম।
আর হোটেলে গিয়ে জলখাবার খেয়ে একটুখানি ব্যাগপত্র যা জিনিসপত্র গোছাবার ছিল বাকি সেগুলো গুছিয়ে নিয়ে মোটামুটি ঘুমে সকলেরই চোখ টানছিল, সকলেই একটু করে শুয়ে ঘুমিয়ে পড়েছি। মন্দির থেকে বাড়ি ফিরতে ফিরতেও তাও সাড়ে নটা বেজে গেছিলো। আর মোটামুটি ওই এগারোটা থেকে একটা পর্যন্ত সকলেরই দু আড়াই ঘন্টার একটা টানা লম্বা ঘুম হয়ে গেছে। আসলে ঘুমটা ভীষণ দরকারও ছিল, কারণ আর তাকাতে পারছিলাম না। ঘুরতে আসলে তো এমনিই তেমনভাবে ঘুম ঠিকঠাক হয় না, তারপর আবার গতকাল রাত্রিটা পুরোই জাগা বলতে গেলে চলে। তাই ঘুম থেকে উঠে আবার একবার স্নান করে নিয়েছি সকলেই, তাহলে একটুখানি শরীরটা ফ্রেশ লাগবে। দিয়ে এখন চলে এসেছি হোটেলে। দুপুরে সকলেই হোটেলে খাওয়ার কথা, কিন্তু আমাদের আগে যারা যারা উঠেছে তারা কেউ কেউ আগে খেয়ে চলে গেছে, আর কেউ কেউ এখনও আসতে বাকি আছে। তো আমরা চার ছজন একসঙ্গে চলে এসেছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে একেবারে হোটেলে ফিরবো। আজকে আর দুপুরবেলা শোবো না। তো হোটেলে এসে এত জোরই খিদে পেয়েছিল যে কী খেলাম সেটাই দেখানো হয়নি। নিয়েছিলাম চিকেন থালি। দারুণ সুন্দর হোটেলের খাবার দাবারগুলো ছিল, ভাত, ডাল, দুরকম সবজি, একটা পোস্ত, একটা পাঁচমিশালি সবজি, চিকেন কষা, পাঁপড়, চাটনি, আর ওই যে সবুজ সবুজ কৌটোতে ওটা হচ্ছে স্পেশাল থালির সঙ্গে ছিল রাবড়ি। রাবড়িটা মোটামুটি খেতে হলেও সবজিপাতি, তরকারি, ডালগুলো বেশ সুন্দর খাওয়া খেতে ছিল। খাওয়া দাওয়া সেরে এখন হোটেলে ফিরে এসেছি। একেবারে ড্রেস চেঞ্জ করে জামা কাপড় পরে যেটুকু যা বাইরে জামা কাপড় আছে সেই সমস্ত গুছিয়ে নিয়ে রেডি হয়ে একেবারে বেরোবো একটুখানি বিচে ঘুরে। আমাদের যেহেতু সাড়ে সাতটা, সাতটা পঁচিশে গাড়ি, তো আমরা হোটেল থেকে মোটামুটি পাঁচটা থেকে পাঁচটা দশ পনেরোর মধ্যেই বেরিয়ে পড়বো স্টেশনের উদ্দেশ্যে। একদম রেডি হয়ে ঘড়িতে এখন বাজছে সাড়ে চারটে। তো চলে এসেছি একটু বিচে লাস্টবারের মতো মন কেমন নিয়ে সমুদ্রের পাড়টাকে ঘুরে দেখে এইবার তো ট্রেনে উঠে পড়তে হবে। তো আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।